আমাকে একজন বলেছে আমি কি মাখি, আমি কি মেখে ফর্সা হচ্ছি, মানে আমি নাকি কি মেখে ফর্সা হয়েছি।
কি বলেছে? তুমি কিছু মেখে ফর্সা হয়েছো কেউ বলেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তার নাম নিতে চাইছি না।
বলেছে?
আমাকে হ্যাঁ বলছে আমি নাকি মেখে কিছু মেখে মেখে ফর্সা হয়েছি।
তাতে কি তোমার রাগ হয়েছে?
না, রাগ হয়নি, মানে মানুষ কিছু মেখে আজকাল ফর্সা হয়, তাহলে সব কালো, কেউ কালো থাকতো না, সবাই ফর্সা হয়ে যেত।
ঠিকই তো বলেছে, ঠিকই বলেছে। তুমি বলো আমার টাকা ছাদ্য করে এই ফর্সা হওয়ার জন্য কত কি মাখছো, স্কিন চকচক করবে বলে কত কি মাখছো, সানস্ক্রিন, নাইট ক্রিম, দুপুর ক্রিম, বিকেল ক্রিম, সকাল ক্রিম, কিসের জন্য? এই গ্ল্যামার বাড়াবার জন্যই তো।
তুমি বাড়াও না, তোমাকে কে বারণ করেছে? তুমি বাড়াও।
ভগবান আমাকে এরকম পাঠিয়েছে শ্যামবর্ণ, দেখো কি সুন্দর আমি এরকম।
ভগবান আমাকেও এরকম ফর্সা পাঠিয়েছে, আমি আমার মায়ের পেট থেকে এরকম ফর্সাই বেরিয়েছি।
তাহলে ওই সানক্রিম, বিকেল ক্রিম, নাইট ক্রিম, সকাল ক্রিম, শালা একটা ক্রিম কিনলে সব বেলা চলে যায়।
তা যারা মাখে তারা কি ফর্সা হওয়ার জন্য মাখে? দেখেছো কেমন বাজে মুখে যাচ্ছে, মেরেই দিব এবার মনে হচ্ছে।
ও নাকি এই ক্রিম, ওই ক্রিম, সেই ক্রিম, টাকা ছাদ্য বলো।
সবাই মাখে।
সবাই মাখে, সবাই গু মাখলে আমাকেও মাখতে হবে।
হ্যাঁ, তো তুমি মাখো না গু, আমার অত দুদিন এখন আসেনি আমাকে গু মাখতে হবে।
আবার তুমি তো বলছো সবাই মাখে, না ক্রিম মাখে, সবাই টাকা ছাদ্য করে, তুমিও টাকা ছাদ্য করবে বলো।
সবাই কি মাখে? গু মাখে বলেছি? তাহলে তো তুমি বলে। হ্যাঁ, সবাই টাকা তো তো আমার বললাম তো আমার এখনো দুদিন আসেনি, গু মাখতে হবে, তুমি মাখো না।
সবাই যদি গু মাখে তুমি মাখবে? পাগলি হয়ে গেছে, পাগলি হয়ে গেছে।
একবার এদিকে আয় শোনো মা, এদিকে আসো।
ওকে এখন কুলার চালিয়ে দিতে হবে।
মাথাটা আমার প্রচন্ড গরম হয়ে আছে। কেউ কোনো কিছু মেখে ফর্সা হয় বলে আমি জানতাম না। মানুষ ক্রিম মাখে কেন? স্কিনটা শোনো শোনো আমার কথা শোনো, মানুষ ক্রিম মাখে স্কিনটা ভালো রাখার জন্য মাখে, আমি এইটুকু জানতাম, আমি এখনো তাই জানি।
একটা কথাতেই শোনো শোনো, একটা কথাই আছে, ঘোড়ার ডিম।
তো তুমি তো কালো, ফর্সা হয়ে দেখাও না।
কেউ সত্যি কথা বললে মানুষের গায়ে লাগে। তোমার কেউ সত্যি কথা বলেছে?
কিসের সত্যি কথা? কেউ কিছু মেখে ফর্সা হয় কখনো?
আরে এটা সত্যি কথা না।
এটা সত্যি কথা? তাহলে তুমি কালো আছো কেন?
আমি ক্রিম মাখতে চাই না তাই কালো আছি। আমি ফ্রেন্ড লাভলি মাখলেই ফর্সা হয়ে যাবো, জানো কি সেটা? কিন্তু আমি আমি ফ্রেন্ড লাভলির পেছনে পয়সা নষ্ট করতে চাই না,
তুমি জানো কালো চামড়া জীবনেও সাদা হবে না, তাহলে কালো মানুষরা সাদা হয়ে যেত। মানুষ ক্রিম মাখে যাতে স্কিনটা ভালো থাকে, কেউ ফর্সা হওয়ার জন্য মাখে না।
তার জন্যে অত ভাগ, সকাল ক্রিম, দুপুর ক্রিম, বিকেল ক্রিম, নাইট ক্রিম।
ভালো হয়েছে,
ভালো হয়েছে। আমিও তাহলে বলি যে বলেছে ভালো বলেছে, সত্যি কথা বলেছে, তার জন্য তোমার রাগ হয়েছে, হিংসে করে বলেছে।
যে বলেছে সে হিংসে করে বলেছে, হিংসে করে বলেছে।
সত্যি কথা বলেছে বলেই তো হিংসে লাগছে।
হ্যাঁ, হিংসে করেই তো বলেছে।
আচ্ছা তুমি একটা কথা বলো, তুমি এখন রাত্রি হয়েছে, আমাকে শুতে দেবে না এখন বসে বসে এইসব নিয়ে ঝগড়া করবে?
তোমাকে আমি ধরে রেখেছি নাকি?
হ্যাঁ,
যাও না, যার হয়ে কথা বলছো সেখানে যাও।
আবার কার হয়ে কথা বলছি? আমি কারো হয়ে কথা বলছি না।
তাহলে বলছে যে বলেছে ঠিক বলেছে, তো যার হয়ে বলছো তাই সেখানে যাও।
আমি বলছি আমি বলছি সত্যি কথা বলেছে। আমি বলি না, সে বলেছে। বলো বলো।
কি বলবে তুমি যে আমি কালো? কিন্তু আমাকে যখন তুমি বিয়ে করেছিলে তুমি আমাকে আমি কালো ছিলাম?
না না, কে বলেছে তুমি কালো ছিলে?
সত্যি কথা বলো, কালো?
না,
তাহলে কেন বললে কথাটা যে আমি ক্রিম মেখে ফর্সা হয়েছি? যে বলেছে ঠিক বলেছে।
আগে যা ছিল তার থেকে তো গ্ল্যামার অন্যরকম হয়ে গেছে ক্রিম মেখে মেখে। বলো না।
আমি বললে তোমার আবার রাগ হয়ে যাবে, বলবে আমি কালো, তুমি আমাকে অপমান করছো। চুপ করে থাকি,
ঠিক আছে, অপমান করতে হবে না, তুমি আর এটা নিয়ে ফ্যাচ ফ্যাচ করো না, চলো ঘুমাই, আর ভাল লাগছে না। ঠিক আছে, আবার কালকের জন্য স্টক রাখো, কালকে ঝগড়া করবো। আর সকালে আমাকে একটু গ্লুকন-ডি করে দেবে, ঝগড়া করে করে এনার্জি শেষ হয়ে গেছে, তুমি গ্লুকন-ডি করে দেবে।
কিছু করে দেবো না।